রাধে রাধে বন্ধুরা। তো এখন বাজে 11:30। তা দেখো গোপুসোনাদের ভোগ লাগিয়ে আজকে আমি গোপুসোনাকে নিয়ে কোথায় বেরিয়ে গেছি। দেখো আজকে বেরিয়ে গেছি গোপুসোনার জেঠুর বাড়ি যাব, তাই যেহেতু ওখানে আজকে একটা অনুষ্ঠান আছে তার জন্য যাচ্ছি। তো শুধু কিন্তু আমার এই মদনমোহন যাচ্ছে, মা আমি সবাই একসাথে যাচ্ছি। তো দেখো আজকে কিন্তু মদনমোহনকে নিয়েছি সাথে, আজকে কেশব নেই। তা ভাবলাম জেঠু বাড়ি মদনমোহন কখনোই যায়নি, তা মদনমোহনকে নিয়ে যাই। তো রাস্তায় দাঁড়িয়ে দিয়ে টোটো পেয়ে গেলাম, তা টোটোয় উঠে গেছি। দেখো মা আমি আর মদনমোহন যাচ্ছি টোটোতে। এবার দেখো জেঠু বাড়ি পৌঁছে গেছি। তা এই দেখো আমাদের পুরনো বাড়ি এটা, এখানে এই যে একদম রাস্তার এই যে পুরনো বাড়ি আমাদের ঢুকছি। তা এখানে পুরনো বাড়িতে গিয়ে এই দেখো গোলুসোনার দাদা হয় এটা, আমার নভাসুরির ছেলে, গোলুসোনার কোলে নিল। আর এটা হচ্ছে গোলুসোনার বৌদি, মানে ওই নভাসুরির ছেলের বউ, আমাদের বৌমা হয়। তো আমার সঙ্গে ভীষণ ভালোভাবে কথা বলছে, খুব খুশি। আর এটা হচ্ছে আমার নজা, মানে এটা নজা অনেক কথা বলছে, অনেক দিন পরেই দেখা হলে যা হয়, তা অনেক রকম কথা বলছে, গোলুসোনাকে নিয়েও খুশি। তো এখানে একটু অনেক দিন বাদে ফটো তুললাম। তারপরে গোলুসোনাকে নিয়ে বলছে আমাকে একটা ছবি তোল, ছবি তোল। তারপরে ছবি তুলতে তুলতে দুজনে একসঙ্গে তুললাম, তার ভিতরে বৌমা আবার চলে আসলো, তো আমি আবার বকে দিলাম। দেখো আমি বললাম ফের তুমি আবার ঠিকঠাকভাবে দাঁড়াও। তা গোলুসোনাকে নিয়ে বলছে আমার সাথে গোলুসোনাকে নিয়ে একটা ছবি তুলতে, ছবি না তুলে আমি ভিডিও করে নিলাম। আর এখানে দেখো নভাসুরির ছেলের বউ এখানে ও বাচ্চাদেরকে খাওয়াচ্ছে। আর এদিকে তারপরে গোলুসোনাকে নিয়ে আমার, মানে আমি ছোট, তার আগে নভাসুরির পরে দুইজনের পরের ভাসুরির বউ, এই দেখো তাদের ঘরে একটা গোলুসোনা রয়েছে, তার পাশে আমার গোলুসোনাকে বসিয়ে দিয়ে এই দেখো ভোগ লাগিয়ে দিয়েছে। বলছে কি হ্যাঁ আপেল দিয়েছে, বাতাসা দিয়েছে, দিয়ে ভোগ লাগিয়ে দিয়েছে। আমি বললাম ঠিক আছে। এই দেখো এটা জেঠিমা, জেঠিমা বলে। এই দেখো তারপর অনেক কথা বসে বসে আলোচনা হচ্ছে, একটা চন্দন কাঠ গাছ কেটে দিয়েছে কে, সেটাই নিয়ে আলোচনা হচ্ছিল। তারপরে দেখো আমরা যারা প্রসাদ ভোজিছিলাম তারা এখানে হাসির হাট বসিয়েছি। তা আমি তো সব জায়গায় খাই না, যেহেতু ওই শটটা নিয়ে নিই, নিচে যেহেতু মাছ মাংস হচ্ছিলো তো সেইখানে গিয়ে শটটা নিয়ে নিই। আমরা যখন এখানে নিরামিষ ভোজিরা শটটা নিয়েছিলাম। তারপরে দেখো গোলুসোনাকে ওই জেঠিমার বাড়ি থেকে নিয়ে বললাম একটু পিসির বাড়িতে ঘুরিয়ে নিয়ে আসি। তো বলছে যে ওকে নিয়ে যাবে? আমি বললাম হ্যাঁ একটু পিসির বাড়িতে ঘুরিয়ে নিয়ে আসি, পাশেই আমার ননদের বাড়ি। তো ভাবলাম যাই একটু ঘুরিয়েই নিয়ে আসি, যাওয়া হয় না খুব একটা। তা গোলুসোনাকে নিয়ে পিসির বাড়িতে গেলাম, তো গিয়ে দেখি পিসিমা বাড়ি নেই। তা এই দেখো পিসেমশাই বলছে আমার গোলুসোনাকে আমার কাছে দে একটু, ঠিক আছে নাও। তা পিসেমশাইয়ের কোলেই বসে আছে গোলুসোনা। তা বলতে বলতে এদিকে আবার মেজ জেঠিমা চলে এসছে, মানে আমার মেজে ভাসুরির বউটা, আমার মেজে যা। তা চলে এসে গোলুসোনাকে বলছে আমি একটু নিই, গোলুসোনাকে নিয়ে নিল। নিয়ে সবার সঙ্গে দেখা সাক্ষাৎ করে বেরিয়ে এলাম। এসে তবুও জেঠিমারা দাঁড়িয়ে রয়েছে, তা আমি বললাম দেখো আমরা চলে যাচ্ছি, টাটা। তারপরে এলাম আমার ফুল ভাসুরের বাড়ি। তো ফুল ভাসুরের ফুল জেঠিমার কোলে বসে রয়েছে আমার গোলুসোনা।
ওখান থেকে বেরিয়ে সোজা টোটো ধরে আমরা বাড়ি চলে এসেছি। এই দেখো বাড়ি এসে মা আমি বললাম ড্রেসপত্র চেঞ্জ করে দেবো সব, আর আমি নিজেও স্নান করবো, কারণ সবার কোলে করে বেরিয়েছে আর কোথায় কি ছোঁয়াছুঁয়ি পড়েছে তার জন্য। তা আমি যেহেতু এই দেখো গোলুসোনাকে বসিয়ে এক এক করে ড্রেসপত্র খুলে দিচ্ছি, আর এই সামনে বেদানাটা গোলুসোনার ফুল জেঠিমা দিয়েছিল গোলুসোনাকে খেতে, তা আমি নিয়ে এসেছিলাম যে ঠিক আছে ভোগ লাগিয়ে দেবো। তা গোলুসোনার ড্রেসপত্র সব কিছু চেঞ্জ করে দেবো, চেঞ্জ করে দিয়ে একটু গঙ্গা জল দিয়ে তারপরে পা ধুয়ে দেবো, দিয়ে তারপরে গোলুসোনাদের ঘরে নেবো। তাই বলে ড্রেস দেখো ঘুরতে নিয়ে যাও, ঘুরতে নিয়ে যাও, নিয়ে যাও, নিয়ে যাওয়া না, খুব কষ্টের ব্যাপার ঠান্ডার ভিতরে। দেখো জামা সব খুলিয়ে দিয়ে, আর আমি এদিক দিয়ে স্নান করে চলে এসেছি, কারণ স্নান করে চলে এসে তারপর গোলুসোনাকে রেডি করে দিয়ে তাই নিয়ে যাব। ভাবলাম যে গোলুসোনাদের ঘরে সবার সাথে একসঙ্গে দাদাদের পাশে বসিয়ে দেবো। দিয়ে গোলুসোনার ড্রেসপত্র চেঞ্জ করে এই দেখো এই সোয়েটার প্যান্ট পরিয়ে দিয়েছি, দিয়ে এবার নিয়ে যাবো গোলুসোনাদের ঘরে, আরও সব গোলুরা রয়েছে সেখানে গিয়ে বসিয়ে দেবো, দিয়ে টিফিন দিয়ে দেবো। তো বন্ধুরা ভিডিওটি কেমন লাগলে অবশ্যই কমেন্টে জানিও, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, পাশে থেকো। চলো রাধে রাধে, হরে কৃষ্ণ, হরি বল।